সাত সকালে ভয়াবহ দুর্ঘটনায় পথের বলি হলেন এক স্কুটি চালক। মর্মান্তিক এই ঘটনা চরিলাম বিওসি সংলগ্ন এলাকায়। একটি যাত্রীবাহী বাসের সাথে স্কুটির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু হয় চন্দন ভৌমিক নামে এক স্কুটি চালকের। ভয়াবহ এই ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে মৃত ব্যক্তিকে উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠায়। রাজ্যে দুর্ঘটনা এখন আর অস্বাভাবিক কোনো বিষয় নয়। প্রায় প্রতিদিনই রাজ্যের কোনো না কোনো এলাকায় ঘটছে একাধিক দুর্ঘটনা, আর এতে হতাহতের শিকার হচ্ছেন একাংশ মানুষ। মূলত বেপরোয়াগামী যান চলাচলের জন্যই ঘটছে দুর্ঘটনা। কিছুতেই যেন দুর্ঘটনা কমিয়ে আনতে পারছে না সংশ্লিষ্ট দফতর। এই অবস্থায় শনিবার সাত সকালেই পথের বলি হলেন এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম চন্দন ভৌমিক। ঘটনা চরিলাম বিওসি সংলগ্ন সড়কে। একটি যাত্রীবাহী বাসের সাথে স্কুটির সংঘর্ষ, ঘটনাস্থলে মৃত্যু হয় স্কুটি চালকের। এই খবর পেয়ে অগ্নিনির্বাপক দফতরের কর্মীরা স্কুটি চালককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মহকুমা হাসপাতালে নিয়ে যায়। মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক এই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম চন্দন ভৌমিক, বাড়ি শিখরিয়া এলাকায়। পরে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। প্রশাসনের দুর্বলতার ফলে যান সন্ত্রাস বৃদ্ধি পাচ্ছে অভিমত একাংশ মহলের।
বিশালগড় ফায়ার সার্ভিস একটা ব্রট ডেড নিয়ে এসছে, RTA case, road traffic accident. এটা খুব সম্ভবত ওদের মুখ থেকে শোনা যে চরিলাম বিওসির এদিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাস আর স্কুটির মধ্যে হয়তো বা অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আনার পরে পেশেন্টকে চেক করে দেখলাম যে পেশেন্ট অলরেডি মৃত। তো এখন আমরা পুলিশ ইনফরমেশন দিয়েছি, পুলিশ এসছে, এখন পোস্টমর্টমের পর বাদ বাকি সব।
নাম টাম পরিচয় পাওয়া গিয়েছে?
হ্যাঁ, নামটা পাওয়া গেছে, নাম হচ্ছে চন্দন ভৌমিক, বয়সটা অ্যারাউন্ড 56-57 এরকম হবে।
Bureau report, search India TNN.